আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আমি ভালো আছেন। তো আজকে হচ্ছে চলে যাচ্ছি আমাদের সেই ছোট্টবেলার যে জিনিসটা শুনতাম, জানতাম, কিন্তু কখনো যাওয়ার সাহসও হতো না, যেতেও পারতাম না। তো আজকে আপনাদেরকে সেই জায়গাটাই নিয়ে যাব, সেই জায়গাটাই আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে যে পহেলা বৈশাখের টাইমে যে একটা অনুষ্ঠান হয়, আমাদের গ্রামের বাড়িতে না, আমাদের গ্রামে আর কি, যে কালীবাড়ি বলে একটা অনুষ্ঠান হয়। যাই হোক, মানে পূজা, হিন্দুদের বিভিন্ন ধর্মীদের পূজা হয়, বিভিন্ন ইয়ে হয়। তো এই কালীবাড়িতে, আমরা কালীবাড়ি বলি, এখানে আসে প্রতি বছর, মানে ছোটবেলায় অনেক মানুষজন হতো, এখানে আসতো। এখানে হিন্দুদের অনুষ্ঠান, কিন্তু আমাদের মুসলমানও অনেকজন আসতো শুধু এই দেখার জন্য। এই যে মাটির প্লেট আছে, পুতুল আছে। আমরা যখন ছোট ছিলাম তখন আপুরা ভাইয়ারা যখন আসতো, ওনারা নিয়ে যেত এই প্লেটগুলো। তারপরে টাকার এই যে মাটির ব্যাংক আছে, এগুলো নিয়ে যেত, দেখতাম, ভালো লাগতো। তো এই দিক দিয়ে এটা হচ্ছে মূলত মন্দির, এখানে ওনাদের অনুষ্ঠান চলে। তো এখানে হচ্ছে যে দান বাক্স আছে, যাই হোক, তো সবাই সবার মতো পূজা করতেছে, আমরা শুধু দেখতে গিয়েছিলাম। তো মোটামুটি ভালোই লাগলো, কারণ ছোটবেলা যাওয়া হতো না, আর অনেক বছর ধরে চাকরি বাকরির জন্য যেহেতু বাইরে থাকা হয়, তাই আর যাওয়া হয় না, দেখা হয় না। তো এবারে যে আমার ভাগিনা আছে একটা ছিল, ওকে নিয়ে চলে আসলাম এই কালীবাড়িতে। আসলে কালীবাড়িটা হচ্ছে অনেক বড় একটা বাড়ি, সামনের দিকে বিশাল একটা পুকুরও আছিল দিঘির মতো। তো এখানে হচ্ছে ওনাদের ধর্মীয় কিছু বই আছে, তারপর হচ্ছে মাটির হাঁড়ি পাতিলও আছে। তো এখানে দেখতেছেন এই মাঠে পুরোটাতে কিন্তু একসময় অনেক দোকানপাট বসতো, কিন্তু এখন একটু কমে গেছে, মানুষজনও কমে গেছে। মানুষ এখন আধুনিক হয়ে গেছে, যার কারণে এখন আসে না। আর এখানে অনেক ধরনের মানে বাচ্চাদের খেলনার জিনিস বলেন, বড়দের বলেন, অনেক জিনিসপত্র নিয়ে আসছে। আর এখানে হচ্ছে অনেক ধরনের মালা আছে, এগুলো যারা হিন্দু ভাই বোন যারা আছে ওনারা এগুলো ব্যবহার করেন থাকেন। তা আমার কাছে ভালোই লাগলো আসলে, এখানে শুধু দেখতে গেছি, দেখতে গিয়ে ভালো লাগলো। কিন্তু এই যে অনেক ধরনের বই আছে, মালা আছে, এগুলা ওনারা কিনে থাকেন। তো আসলে যেহেতু অনুষ্ঠানটা আমাদের জন্য না, তারপর আমরা একটু দেখতে গেছি জাস্ট এতটুকু ভালো লাগলো। কিন্তু ওনাদের যেহেতু পুজো, ওনাদের কাছে আরো ভালো লাগলো। তো এদিক দিয়ে দেখলাম যে আমার ভাগিনা আবার কি যেন কিনবে, ও আমাকে দেখা দিচ্ছে ভ্যান গাড়ি থেকে কেনার জন্য। তা আমি আবার ওরে একটু ঝাড়ি দিয়ে আমি বললাম যে পরে কিনে দিব। তাই এদিক দিয়ে দেখলাম যে মহিলাদের অনেক কসমেটিক আছে, নানান ধরনের নানান কিছু। তো সব কিছু মিলে ভালোই লাগলো, অতটা খারাপ না, কিন্তু খাওয়া দাওয়া হয় না। আর এদিক দিয়ে অনেক বাতাসও রোদ্রের ভিতরে। তো আরেকটা জিনিস ভালো লাগলো, আমি এখান থেকে দূর থেকে দেখতে পেলাম যে একটা লোক মানে এই যে হাত পাখা নিয়ে বসে আছে। তো গরম পড়লে চলে গেলাম হাত পাখা কেনার জন্য। হাত পাখাগুলো দেখতে ভালোই লাগলো আমার কাছে। তো দাম জিজ্ঞেস করলাম, দাম জিজ্ঞেস করে আসলে যেটা জানতে পারলাম, অবাক হয়ে গেলাম। শুধু হাত পাখাই না, এখানে দেখি সব কিছু আছে। দামটা কত জিজ্ঞেস
এখন কত করি? জোড়া 220। ও মা, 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 কি কয়?
তো আসলে দাম শুনে মানে আমার আর কেনার আর আগ্রহ হলো না। ছোটোবেলা দেখতাম এগুলা 60 টাকা 70 টাকা করে বাইরে নিয়ে যেত। তো আসলে এখানে দেখলাম যে আরেকটা জিনিস, এই যে গাছটা দেখতেছেন, এই গাছের মধ্যে নাকি অনেক পূজা করে, এখানে পুতুল বাঁধে বা মানুষও বেঁধে এই গাছের মাধ্যমে ঘুরানো হয়। তো আসলে সব কিছু দেখে ভালোই লাগলো, কিন্তু আর ওই হাত ফাঁকা কেনা হলো না দামের কারণে। তো এই হলো আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।